একটা বউ শিলনোড়ায় মশলা বাটছে। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, হ্যাঁ যথেষ্ট পরিমাণে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি যে কাঁচা টমেটোটা আমি কেটে রেখেছিলাম, ওটা হচ্ছে টমেটো চচ্চড়ির জন্য কাটা হয়েছে। Hello guys, welcome back to my channel Ruhi লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই welcome R good morning সবাইকে, ঠিক আছে? তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর তোমরা যারা যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে যে বেল নোটিফিকেশানটা আছে ওটা কিন্তু অল করে দেবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো কিন্তু একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে অ্যান্ড খুব জলদি জলদি কিন্তু শেয়ার করে দেবে, খুব বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে তোমরা কিন্তু হান্ড্রেড সাবস্ক্রাইবার করে দাও, তাহলে কিন্তু তোমাদের জন্য একটা ধামাকাদার ভিডিও থাকবে, ঠিক আছে? সেটা তোমাদের আমি দেখাবোই। তো আমাদের হচ্ছে ব্রেকফাস্টটা মা মাম্মাম বানিয়েছে। আজকে ব্রেকফাস্টে বেশি কিছু হয়নি, আজকে শুধু রুটি করা হয়েছে। অবাক হচ্ছে, শুধু রুটি দিয়ে কী করে খাবো? শুধু রুটি হয়েছে, সেটা আমরা খাবো হচ্ছে জ্যাম দিয়ে, ঠিক আছে? আজকে জ্যাম আর রুটি খাবো, নর্মাল রুটি। তো আজকে আমরা কি বলো, পাউরুটিটা অতটা বেশি খাই না, তো রুটি খাবো। একটা জিনিস দেখাই, দেখো, এই দেখো হটপটটা চিনতে পারছো? এটা হচ্ছে আমি যে মাম্মামকে বিবাহবার্ষিকী যে গিফট করেছিলাম মাকে আর বাবাকে, সেই হটপটটা। এটার মধ্যেই আমার মাম্মাম আজকে নতুন রুটি রেখেছে, সেটাই তোমাদের দেখাবো। তো দেখো এর মধ্যে রুটি আছে, এই যে রুটি করে রেখে দিয়েছে, ঠিক আছে? তো এবারে আমরা রুটিটা খেয়ে নেবো। আর রুটি খেয়ে নিয়ে আমি একটু যাবো রান্নাঘরে টুকটাক রান্না করতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা তো ভাবছো আমি কি রান্না করি, আমার মামাম কি রান্না করে না? অবশ্যই আমার মামাম রান্না করে। তো সত্যি কথা বলতে আমি, আমার মামাম আমাকে বলে তুই নিজে কর, তুই নিজে শেখ, কারণ বড় হচ্ছি তো শেখাটা অবশ্যই প্রয়োজন। সব মেয়েরই জানা দরকার, রান্নাটা দরকার, সব কিছুই দরকার। একটা মেয়ের পড়াশোনা থেকে শুরু করে রান্না থেকে শুরু করে, মানে ঘরের, মানে কি বলে না, দশ হাতে দশ পূজা, তো এইটাই করতে হয়, সবটাই কিন্তু, সবটাই মেয়েদের কিন্তু জানতে হয়। তো তোমরা দেখতে থাকো। তো গাইজ দেখো আমি এখানে ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, আর এখানে ডিম সিদ্ধও বসিয়ে দিচ্ছি। এই দুটো ভাত আর ডিম সিদ্ধটা হোক, তারপরে আমি কাটাকুটি করে আসছি, কেমন?
তো গাইজ দেখো এখানে কাঁচা টমেটো কাটা হয়ে গেছে, এটা হচ্ছে ডিমের ঝোলের আলু কাটা হয়ে গেছে, আর এটা হচ্ছে ডিমের ঝোলের পেঁয়াজ টমেটো, আর তার পাশেরটা হচ্ছে টমেটো চচ্চড়ির জন্য কাটা আছে, আর ওটা হচ্ছে ডিমের ঝোলের মশলা। তো আমি সব কিছু কেটে নিয়েছি, আর এখানে সিদ্ধ করে রাখা ডিমটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে মা মৌরলা মাছ এনেছিল, সেই মৌরলা মাছটা ধুয়ে রাখা আছে, এখনও ম্যারিনেশন হয়নি, লবণ হলুদ দিয়ে ম্যারিনেশন করে নেব। তো এবারে দেখো আমি এগুলো সব ধুয়ে ধায়ে এক
তো গাইজ দেখো মাছ ম্যারিনেশন কিন্তু হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। এইবারে আমি গ্যাসটা জ্বালাবো, কারণ মাছটা আমি ভেজে নেবো।
তো গাইস দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হোক। কড়াটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেবো তেল, ঠিক আছে? তো দাঁড়াও কড়াটা গরম হোক, তারপরে আবার আসছি। কিন্তু গরম হয়ে গেছে, দেখো পুরো ধোয়া উঠছে। এবারে বোঝা যাচ্ছে যে পুরো কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো হচ্ছে তেল। তো গাইস তেলটা এবারে গরম হোক, হলে আমি কিন্তু মাছটা ভাজা করব। তেলটা দেখো গরম হোক।
গাইস দেখো তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। তো এবারে আমি কিন্তু মাছগুলো ভেজে নেব। তো চলো ওখান থেকে মাছ নিয়ে নিই। তো মাছগুলো দিয়ে আমি কিন্তু একটু ভেজে নেব, খুব হালকা করে, খুব কড়া ভাজবো না। তো দেখো একটু ভেজে নিই। তো গাইস আমি মাছগুলো ভেজে নিই, তারপরে আবারও বাকি রান্নাটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু মাছ ভাজা আমার হয়ে গেছে, সবকটা মাছ ভাজা। এবারে আমি তেলের মধ্যে কিন্তু দিয়ে দেব কালো জিরে ফোড়নে। তোমরা কি ফোড়ন দাও সেটা অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। তো কালো জিরে দেখো ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবারে আমি যেটা দেব সেটা হলো এই যে দেড়খানা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, আর কয়েকটা রসুন কুচিয়ে রেখেছিলাম। তো এই তিনটেকে আমি এখন তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো আমি তেলের মধ্যে এই তিনটেকে দিয়ে দিলাম। এবারে এই তিন তিনটে জিনিসটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব, খুব বেশি কড়া না, একদমই একটু হালকা করে ভেজে নেব। এই পেঁয়াজ রসুন দিলে কিন্তু এই চচ্চড়িতে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই সেটা জানিও। তো দেখো পেঁয়াজটা ভাজি ভাজা হচ্ছে, একটু ভাজা হয়ে যাক তারপরে তোমাদের দেখাচ্ছি। এখানে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে আমার খুব ভালো করে, খুব ভালো করেই আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবারে যে আমি কাঁচা টমেটোটা কেটে ধুয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি কড়ার মধ্যে এবারে দিয়ে দেবো পেঁয়াজটার মধ্যে। দেখো এখানে আমি পুরো কাঁচা টমেটোটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি ভালো করে কাঁচা টমেটোটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ওই পাঁচ মিনিট মতো একটু ভালো করে ভাজি করে নেব, কারণ একটু ভালো করে যত ভালো করে ভাজা হবে টেস্টটা খুব ভালো হবে। একটা কথা কি জানো তো, মানে কষানোর উপরেই কিন্তু মেন রান্নার টেস্ট। হুম, তুমি যত সুন্দর করে জিনিসটাকে ভালোবেসে তুমি রান্না করতে পারবে তত কিন্তু আরও টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। মানে ভালোবেসে রান্না করলে বলতে পারো খুব বেশি ভালো রান্না হয়। তো আমি এখানে ভাজা ভাজা করে নিচ্ছি, তো কিছুক্ষণ এটা ভাজা হোক, তারপরে এর মধ্যে লবণ হলুদ দেবো। গাইস এখানে একটা ভুল হয়ে গেছে, সেখানে হচ্ছে আমি লবণ হলুদ আর একটু চিনি দিয়েছিলাম, সেই ক্লিপটা নিতে আমি ভুলে গেছি। তো কিছুক্ষণ আমি ঢেকে রেখেছিলাম, তো এখন একটু ঢাকনা খুলে দেখবো যে টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা। তো চলো গাইস দেখি। এই দেখো টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভেঙে গেছে। তা প্রায় অনেকটাই প্রায় কিন্তু সেদ্ধ হয়েই গেছে বলতে গেলে। তো এবার একটুখানি আমি টমেটোটাকে না ঘেটে দেবো। ঘেটে দিলে আরও বেশি মানে একটু কাদা কাদা হবে, কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি একটু ঘেটে দেবো। আর লঙ্কাগুলোকেও না এর সাথে একটুখানি যে কাঁচা লঙ্কাগুলো আছে একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে কিন্তু মানে ঘেটে দিলে লঙ্কার যে ঝালটা কাঁচা লঙ্কার সেটা কিন্তু বেরোবে, টেস্টটা খুব ভালো লাগবে। তো আমার কিন্তু এখানে হয়ে গেছে। তো এবার মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো মাছগুলো দেওয়ার পর আমি কিন্তু খুব বেশি নাড়ানাড়ি করবো না, মানে বেশি খুব যে ফোটানো বা বেশি নাড়াচাড়া করা একদমই করবো না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো একটু কষিয়ে নেব। তো কিছুক্ষণের জন্য কিন্তু আমি একটু ঢেকে দিয়েছিলাম জিনিসটাকে, মানে মাছের মধ্যে যাতে মশলাটা ঢুকে যায়। তো এখন ঢাকনা খুলে দেখি, তো দেখো এখানে কিন্তু পুরো রেডি হয়ে গেছে আমাদের কাঁচা টমেটো আর মোরা মৌরলা মাছের চচ্চড়িটা। তো এখন আমি নামিয়ে নেব, চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। তো এরপরে আমি তোমাদের পরের রান্নায় আসি, সেটা হচ্ছে ডিমের ঝোল। সেই ডিমের ঝোলটা আমি তো তোমাদের রান্না শেয়ার করব, মানে আজকে আমি পুরোটাই যা রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। গাইস এখন আমি করব হচ্ছে ডিমের ঝোল, যেটা তোমাদের বলেছিলাম যে আজকে পুরো দিনের রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি করব হচ্ছে ডিমের ঝোল। তো কড়াটাকে আমি গরম করতে বসিয়েছি যাতে গরমটা খুব ভালো করে গরম হয়, যাতে ধোয়া ওঠে। ধোয়া যতক্ষণ না উঠবে ততক্ষণ কিন্তু তেল দেবো না আমরা, কেননা গরম কড়াটা গরম যদি ভালো করে না করে আমি ডিমটা দিই না, ডিমটা লেগে লেগে যাবে, ভালো ভাজা হবে না। তো কড়াটা দেখো ধোয়া উঠছে, বুঝতেই পারছো। তো এবারে ভালোভাবেই কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি কড়াই দিয়ে দেবো কিন্তু তেল। তো দেখো আমি তেল দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো, যেটুকু লাগে, বেশি দেবো না। তো এবারে তেলটা দেখো আমি দিয়ে দিয়েছি। তেলটাও কিন্তু খুব ভালো করে কিন্তু গরম করতে হবে, না হলে কিন্তু হবে না। তো তেলটা গরম হোক ততক্ষণে। তো এখানে কিন্তু তেলটা কিন্তু গরম হয়ে গেছে খুব ভালোভাবে। এবারে আমি ডিমগুলো ভেজে নেব। তো দেখো ডি একটা একটা করে ডিম সবটাই কড়ার মধ্যে দিয়ে দেবো। তো দেখো সব কটা ডিম কিন্তু আমি কড়ার মধ্যে তেলের মধ্যে সব দিয়ে দিচ্ছি ভালো করে ভাজার জন্য। আর এই ডিমটাকে কিন্তু <coughs> ভালো করে ভাজতে হবে। তো একটু লাল লাল করে ডিমটাকে কিন্তু ভেজে নেব।
লাল লাল করে ভাজা হলে কিন্তু খেতেও খুব মানে ভালো লাগে, বেসিক্যালি আমার তো খুবই ভালো লাগে। তো দেখো গাইস, ডিমটাকে আমি খুবই ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আলু ভাজাটাও তোমাদের দেখাবো। ডিমগুলো কিন্তু আমার এখানে দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি এই আলুগুলোকে ভেজে নেব। এই যে দেখো এখানে আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা আমি কিন্তু ভেজে নেব। তো আমি আগে তেলের মধ্যে সবার প্রথমে দিয়ে দেবো একটু নুন। হুম, যেহেতু আমি লবণ মাখিয়ে রাখিনি আলুর মধ্যে তাই জন্য। তো আলুটাকে দেখো আমি একটা একটা করে সব কটা আলু কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে কিন্তু আলুটাকে ভাজতে হবে গাইস, যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে খুব ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। তো দেখো গাইস আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা কারা এরকম আলু মানে মাংস আলু বলো বা ডিমের তরকারি আলু বলো এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে তারপরে রান্না করো, অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো দেখো আমি ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে, তো স্কিপ না করে দেখো কেমন। তো এই দেখো আমার আলু ভাজাটা কিন্তু এখানে হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেবো। তো ফোড়নটা দেখো আমি কি দিই, সেটা হচ্ছে একটা তেজপাতাকে দুভাগ করে কেটে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দেবো হচ্ছে একটা দারচিনি, আর দেবো হচ্ছে একটা লবঙ্গ, আর দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দেবো। তো এইগুলোকে একটু ভালো করে আমি একটু ভেজে নেবো হালকা স্লাইট। এবারে নেব এবারে দেবো হচ্ছে গোটা জিরে, গোটা সাদা জিরে। তো একটু জাস্ট এক মিনিট মতো ভালো করে ভেজে নেব। আর এগুলো ভাজলে দেখবা গরম মশলার গোটা গরম মশলাটা মিষ্টি স্টেন ছেড়েছে। যখন সেই সুন্দর গন্ধটা বেরোবে না, সেন্টটা ছাড়বে, তখনই কিন্তু এর মধ্যে যে দেখো আমি পেঁয়াজ টমেটোটা কেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে মাংসের যেরকম পেঁয়াজ ভাজা গোল্ডেন ব্রাউন করে এরকম করে ভেজে নেব। তো এখানে আমার কিন্তু পেঁয়াজটা বেশ গোল্ডেন ব্রাউন করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম লঙ্কা, আদা, রসুন আর হাফ টমেটোর পেস্ট, তো সেটা আমি দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজের সাথে এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব পাঁচ মিনিট মতো, যাতে পেঁয়াজ সরি আদা, রসুন, লঙ্কা, টমেটোর একটা কাঁচা যে গন্ধ থাকে না, সেই গন্ধটা যেন চলে যায়। কারণ ওই গন্ধটা যদি রান্নায় বেরোয় কাঁচা কাঁচা তো একদমই বাজে লাগে খেতে। তো আমি ভালো করে দেখো এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো পাঁচ মিনিট লাগবে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে। ভাজা যখন হয়ে যাবে আর সুন্দর সেন্ট বেরোবে। আর এখানে আমি একটা মশলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেটাকে আমি জলে ভালো করে একটু ভিজিয়ে রেখেছিলাম, ওটাই আমি এখানে ইউজ করব এটা যখন ভাজা হয়ে যাবে।
তো এটা একটু ভাজা হোক পাঁচ মিনিট। তো দেখো গাইস, আমি যে বলেছিলাম যে ওই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, হলুদ এগুলো দিয়ে যে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সো সেই পেস্টটা দিয়েই কিন্তু আমি এখন কষাচ্ছি। বেশ ভালো করে কিন্তু কষাবো, কারণ মশলাটা যত ভালো করে কষাবে তত কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। এটা আমি বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব মশলাটাকে। তো অনেকটা কিন্তু সময় নিয়ে কিন্তু মশলাটাকে কষাতে হবে। তুমি যতটা সময় নিয়ে মশলাটা কষাবে তত কিন্তু ভালো গাইস। তো আমি একটু অল্প অল্প করে একটু জল দেবো, মানে একটু ভালো করে একটুখানি কষিয়ে নেবে, নিয়ে অল্প অল্প করে যখন দেখবে এটা একটু শুকিয়ে শুকিয়ে আসছে, অল্প একটুখানি জল দেবে। জল দিয়ে কিন্তু মশলাটাকে ভীষণ ভালো করে কষাতে হবে গাইস। একটু সময় তোমাদের হাতে রেখে একটু কষিও, হ্যাঁ, তো খুব ভালো হবে। তো দেখো আমি এখানে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো যতক্ষণ না তেল ছাড়ছে, দেখো মশলা থেকে কিন্তু তেল খুব ভালোভাবেই কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে এই প্রসেসে আমি কিন্তু যে ভেজে রেখেছিলাম আলুটা, সেই আলু ভাজাটা আমি দিয়ে দেব এবং দিয়ে দেবো যে ভেজে রাখা আমার ডিম ছিল সেই ডিমটাও কিন্তু আমি এখানে দিয়ে দেব। দিয়ে এই দুটোকে খুব একসঙ্গে খুব ভালো করে কিন্তু কষাতে হবে। তো এটাও তোমরা একটু হাতে সময় নিয়ে, বেশিক্ষণ না, তিন মিনিট তোমরা। তো গাইস দেখো আমি কিন্তু এখানে ভালো করে ডিম আর আলুটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। অনেকটা কিন্তু হাতে সময় নিয়েই আমি ডিম আর আলুটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। এবারে আমি কিন্তু এখানে জল দিয়ে দেব, কারণ আমার কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো যাতে অ্যাকচুয়ালি কড়াটা খুব নড়বড় করছিলো, ওই জন্য সাঁড়াশি দিয়ে টেনে দিলাম। তো এবারে আমি একটু জল দিয়ে দেবো গাইস, কারণ আমার কষালি কষানো কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। তো তোমাদের এরকম ডিম কষা খেতেও কিন্তু ভালো লাগে জল না দিলেও, কিন্তু যেহেতু আমি এটা ঝোল বানাবো তার জন্য আমি জল দিয়ে দেবো। তো একটুখানি দেখো আমি জল দিয়েছিলাম, দিয়ে আরেকটুখানি কষিয়ে নিচ্ছিলাম, কারণ আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার রান্না করতে কিন্তু আমার এখন খুব ভালো লাগে রান্না করতে। কড়াটা খুবই প্রবলেম করছে গাইস, অ্যাকচুয়ালি এক হাতে আমি ক্যামেরা ধরেছিলাম তো খুবই প্রবলেম করছিল। তো গাইস দেখো আমার এখানে কষানো হয়ে গেছে, তো জল দিয়ে দিলাম, যতটুকু লাগে ততটুকু আমি কিন্তু পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব মশলাগুলোকে, একটুখানি যে কড়ার কোনায় কোনায় মশলা লেগে রয়েছে সেগুলো একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঝোলটাকে আমি একটু ফুটতে দেবো। হুম, আলুগুলো নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আর টেন পারসেন্ট সেদ্ধ হওয়া বাকি ছিল। তো সেই সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি করে আমি জল দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো, সেদ্ধ হয়ে যাক, তারপরে আসছি। তো দেখি গাইস আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখবো। তো ঢাকনাটা খুলে নিলাম, এবারে দেখবো আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, একদম আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি একটা মশলা দেবো, সেটা হচ্ছে গরম মশলা। আশা করি তোমরাও দাও। তো এই যে গরম মশলা দিয়ে দিলাম, এটা কিন্তু সানরাইজের গরম মশলা, আমরা এটাই খাই। তো সানরাইজের গরম মশলাটা দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নেব ডিমের ঝোলের সাথে। তো আমার রান্না কিন্তু একদম ডান হয়ে গেছে, একদম পারফেক্টলি কুক হয়ে গেছে এটা। তো আমি নামিয়ে নেব।
হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে। তো আমি কিন্তু স্নান করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, অল্প ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ওরা পড়তে এসেছিলো, আমি স্টুডেন্টগুলোকে পড়িয়ে দেন তোমাদের সাথে আমি কথা বলতে এলাম। তো এখন হচ্ছে আমি একটু টুকটাক জিনিস একটু খাবো, সন্ধ্যাবেলা যে স্ন্যাক্স হয় সেটা খাবো, খেয়ে তারপর একটুখানি সিরিয়াল টিরিয়াল দেখবো, একটু ভিডিও এডিটিং করা বাকি রয়েছে এখনও, সেগুলো এডিটিংগুলো করব, করে তারপরে আমি রাত্রিবেলা ডিনার টিনার করবো, একটু ফোন টোন দেখবো, এই করব। তোমাদের কি সবার স্ন্যাক্স হয়ে গেছে সন্ধ্যাবেলার, সেটা সবাই জানিও কমেন্ট বক্সে। আর তোমাদের সাথে আজকে আমি একটা ছোট্ট জিনিস শেয়ার করব, বেশি না, জাস্ট দু পাতার জিনিস। সেটা হচ্ছে আমার ছোটোবেলার কিছু জিনিস, মানে ড্রয়িং বলতে পারো, ড্রয়িং। তো আমার আগেও অনেকগুলো ড্রয়িং খাতা ছিল, সেই ড্রয়িং খাতাগুলো কোথায় রয়েছে ঠিক আমার মনে পড়ছে না। তো মাম্মামকে জিজ্ঞেস করে আমি অবশ্যই সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আজ তোমাদের একটা আমি জিনিস দেখাই, সেটা হচ্ছে একটা ড্রয়িং খাতাই পেয়েছি আমি, সেটার দুটো পেজ আমি এঁকেছিলাম, মানে এটা নতুন খাতা, তো এটা কিছুদিন আগে আমি এঁকেছিলাম, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। দেখো, আমি জানি আমি অত ভালো আঁকতে পারি না, তো যেটুকু পেরেছি, হাসবে না কিন্তু কেউ আঁকাটা দেখে। তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো গাইস, আমি এঁকেছিলাম, ঠিক আছে, আমি এঁকেছিলাম। এটা হচ্ছে একটা বউ শিলনোড়ায় মশলা বাটছে, এটা হচ্ছে, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, মানে কাঁচা লঙ্কাটা হচ্ছে লঙ্কা হবে, এই কাঁচা লঙ্কা বলছি, শুকনো লঙ্কা, যেহেতু লাল কিছু একটা মশলা আছে। আর এটা হচ্ছে একটা বাটি, এই বাটির মধ্যে ও মশলা বেটে এই বাটির মধ্যে রাখবে। তো বউটা কিন্তু দেখো মশলা বাটছে, ঠিক আছে। আর এই দেখো উনুন, উনুনের কাঠ এগুলো, আর যে আগুন, উনুনের মধ্যে ভাত হচ্ছে গরম গরম, ঠিক আছে। আর এই বউটা কি করছে, গাইস, আমার কিন্তু রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো এবারে যাবো হচ্ছে আমি ঘুমাতে। তো তোমাদের তোমাদের যদি আমার এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবে, একটা কমেন্ট করে যাবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো গাইস, তোমাদের সাথে আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ বাই।